সালামু আলাইকুম সকলকে, Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। খুব সামনেই আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। সো আমার অর্ধবার্ষিক পরীক্ষার একটা ঘটনা মনে পড়ে গেছে যে আমি মূলত এটা class eight, six, seven, eight, nine, ten সকলের জন্য, বাট ঘটনাটা আমার মূলত ঘটছিল ক্লাস নাইনে। আমি অর্ধবার্ষিকের প্রিপারেশন নিয়েছিলাম অনেক আগে থেকে, পড়াশোনা যেহেতু শুরু করছি, পড়াশোনা আমার অর্ধবার্ষিকের যে সিলেবাস সেটা কমপ্লিট হয়ে গিয়েছিল। বাট দেখা গেছে যে আমার অর্ধবার্ষিক পরীক্ষায় আমি হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ, যেহেতু ক্লাস নাইনে গিয়ে ম্যাথের দুইটা ভাগ হয়ে যায়, সেখানে মাত্র দুই করে পাইছিলাম। কেন এটা আমার সাথে ঘটলো? আসলে আমি এত প্রিপারেশন নেওয়ার পরেও কেন আমি মাত্র দুই পেলাম আমার সৃজনশীল পরীক্ষা, অর্থাৎ সৃজনশীল অংশটুকুতে কেন দুই পাইলাম? সো ওই সময় আমার মধ্যে যেটা আসলো যে সিলেবাস যেহেতু শেষ, পরীক্ষার আগের সময় আমি একদমই রিভিশন দেইনি। আমার মনে হয়েছিল যে যেহেতু আমি অলরেডি সিলেবাস আমার কমপ্লিট করে ফেলছি, আমি সব পারি। এই ওভার কনফিডেন্টের জন্য আমি পরীক্ষার যে দুই দিন টাইম পাইছিলাম, এই সময় আমি শুধুমাত্র ম্যাথ বই উল্টায়, অর্থাৎ আমার যে নোট খাতা ছিল সেই নোট খাতা উল্টায় জাস্ট দেখে গেছিলাম, ওখানে বসে বসে কোনো প্র্যাকটিস করিনি। এবং আমার যে চ্যাপ্টারগুলো ছিল সেই চ্যাপ্টার রিলেটেড যে সিকিউ কোশ্চেনগুলো ছিল এগুলো আমি একদমই প্র্যাকটিস করিনি। এবং আমি যেহেতু কোনো কোচিংয়ে তখন পড়তাম না, তাই আমি কোনো এক্সামও দেইনি। তো মোটামুটি এই তিনটা আমার কারণ ছিল আমার অর্ধবার্ষিক পরীক্ষা মাত্র দুই পাওয়ার। আমার প্রিপারেশন থাকার পরেও এই তিনটা কারণের জন্য আমি মাত্র দুই পেয়েছিলাম। সো তোমাদের যেন এই ভুলটা না হয়, যারা অলরেডি শেষ করে ফেলছো তাদের জন্য এই ভিডিওটা। সো দেখো যে আমরা আসলে সলিউশনটা কিভাবে করতে পারি। তোমার ম্যাথ হয়ে গেছে, তুমি অলরেডি জানো যে আমি এই অধ্যায়গুলো করছি, এখন তোমার মধ্যে একটা ওভার কনফিডেন্ট চলে আসতে পারে, যেটা আমার মধ্যে আসছিল যে আমি ম্যাথ পারি। সো এই যে ওভার কনফিডেন্সটা যেন না আসে সেজন্য পরীক্ষার আগে প্রত্যেকটা টাইপের অঙ্ক মাস্ট একবার করে করবা, মাস্ট একবার করে অবশ্যই করতে হবে, তাহলে তুমি পরীক্ষায় ভুল মানা। যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমি পরীক্ষা যখন অঙ্কগুলো করছিলাম মাঝখানে যে আমি গুলাই ফেলতেছিলাম আর পারতেছিলাম না, এরপরে আমি কি করব? সো তোমাদের যে যে চ্যাপ্টারগুলো আছে, এখানে যে টাইপগুলো আছে, ওই টাইপের মাস্ট একবার করে তোমার ম্যাথগুলো করতে হবে। এবং কোনো ম্যাথে যদি তুমি প্রবলেম ফেস করো, সেক্ষেত্রে তুমি আমাদের এই যে একাডেমিক প্রোগ্রাম যেটা আছে, one stop academic program class এইটের জন্য, সেই প্রোগ্রামে তুমি এখানকার ক্লাসগুলো দেখতে পারোনি, যারা এখনও এই প্রোগ্রামটা নেওনি তারা এই প্রোগ্রামটা নিয়ে নিয়ে তোমাদের যে সমস্যাগুলো আছে এগুলো সলভ করে ফেলতে পারো। দ্বিতীয়ত, তুমি যে যে চ্যাপ্টারগুলো তোমার আছে এই চ্যাপ্টারের সিকিউগুলো তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, না হলে তুমিও কিন্তু ভাইয়া আমার মতো পরীক্ষা হলে গিয়ে কিছু পারবা না, আটকে যাবা। নতুন কোশ্চিন, যেহেতু তুমি ম্যাথগুলো করছো ওই ম্যাথ রিলেটেডই সিকিউগুলো আসে, বাট হুবহু তো আসে না, একটু হইলেও ঘুরানো আসে, তাই না? তাহলে তুমি ওখানে গিয়ে নতুন কোশ্চিন দেখে কিন্তু কোনো কিছুই পারবা না, ফলে তোমার প্রিপারেশন থাকার পরেও তুমি পরীক্ষায় খারাপ করে আসবা। তাই মাস্ট বি তোমাকে কি করতে হবে ভাইয়া, সিকিউ প্র্যাকটিসও করতে হবে। এবং থার্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট ভাইয়া, সেটা হচ্ছে এক্সাম দিতে হবে। এক্সাম তোমার জন্য মাস্ট। তুমি যদি এক্সাম না দাও ভাইয়া, তুমি কিন্তু আসলে জানবা না তোমার প্রিপারেশনটা কীরকম, অন্যদের তুলনায় আসলে তুমি কোন পজিশনে আসো, তোমার পড়াশোনা আরও বাড়ানো দরকার না আসলে ঠিক আছে না আর একটু কমাবা, আসলে কি করা দরকার, এই পুরোটা ডিপেন্ড করবে তোমার এক্সামের জন্য। এবং আমাদের এই প্রোগ্রামেও কিন্তু এক্সাম দেওয়ার ব্যবস্থা অবশ্যই অবশ্যই আছে। সো আর দেরি করো না, এখনই নিয়ে ফেলো আমাদের এই কোর্সটা। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।